চড়িলাম আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতের রেগার টাকা আত্মসাতের অভিযোগ তুলে তিপ্রামথা দলের পক্ষ থেকে আজ ডেপুটেশনে সামিল হয়েছে এবং তিপ্রামথা দলের পক্ষ থেকে আজ আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতে ডেপুটেশন প্রদান করেছে এক প্রতিনিধি দল। কি রয়েছে বিস্তারিত শুনুন।
জন মেম্বার তিপ্রা মথাতে আছে এবং অন্যান্য যে ওয়ার্ডে অন্যান্য ওয়ার্ডেও আমাদের তিপ্রা মথার কর্মী আছে, সেই কর্মীদেরকে সঠিকভাবে কাজ দেওয়া হচ্ছে না, যেমন কি রেগার কাজ দেওয়া হচ্ছে না, পূজার কাজ দেওয়া হচ্ছে না। তার জন্য আমরা আজকে পঞ্চায়েতের সেক্রেটারি বাবুর কাছে আমরা একটা ডেপুটেশন দিতে এসেছি যে আমাদের সরকারের অ্যালায়েন্স থাক।
আপনারা শুনলেন তাদের পক্ষ থেকে এবং মঙ্গলবার সকালে তিপ্রামথা দলের পক্ষ থেকে চড়িলাম আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতে ডেপুটেশন প্রদান করা হয়। রেগার টাকা শ্রমিকদের বকেয়া টাকা দিতে হবে। অবশ্য ডেপুটেশন দেওয়ার সময় আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান ভবেশ চৌধুরী তিনি বলেন যে এখন টাকা দেওয়া যাবে না, পরবর্তী সময় তা বিবেচনা করা হবে এবং এই নিয়ে কিন্তু উত্তপ্ত হয়ে পড়েছিল সেই সময়টাতে প্রতিনিধি দল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।